সূরা নুহু পয়রা দেখছি। অমা আমারে কিছু কইও না, কিছু কইতে হলে নুহু নবীরে কইও। চার জাতের নারী আসছে নুহু নবীর আমল থেকে পৃথিবীতে। একটা হচ্ছে কুত্তার বাচ্চা, আর একটা হচ্ছে শুয়ারের বাচ্চা, আর একটা হচ্ছে সুন্নি বিলের বাচ্চা, আর একটা মা ফাতেমার বংশধর।
এইভাবে হাই হাই ওহো বংশধর সুবহানাল্লাহ।
আসতে যদি কেউ বাইসে চান কোন হেটামালা ব্যক্তি আমার সামনে আসে, আমি কোরআন তাফসীর আমার বিটকেছে পঁচাত্তর পরিমাণে দলিল আমি নিয়ে আসছি। হ্যাঁ, আমি তাফসীর থেকে দেখে দেব, আমি ডাইরেক্ট হাত ধরে বলে দেব, দিতে পারি এটাই জাতের নারী, এটাই জাতের নারী। এই ক্ষমতা আমার রশিদ চান আমার দিছে। নারীরা নামাজ পড়তে পড়তে যদি দেহ করে ফানা,
ফানা
তরিক নে পীরের পাও টিপতে টিপতেও যদি দেহ করে ফানা, আনোয়ার সরকার চ্যালেঞ্জ করলো, ওই নারী কোনোদিন জান্নাত পাবে না, জাহান্নাম তার বারবার ডাকে শোনো রে ময়না। যদি সে পাঁচটা দাইমি ফরজ তার স্বামীর সাথে আদায় না করে। কি প্রথম নাম্বার দামি ফরজ মা বোন, আমি সবারে জানাই,
জানা
সকালবেলা বিছানার থেকে ওঠার সময় তোদের মাথার লম্বা কেস দিয়া স্বামীর দুইটা চরণ আগে মুছে নিতে হবে।
আরে
এই জাকরানিরা, তোকে আত্মা থাতে তোকে পীরের কসম, হাত আলোক করে কত কোন মহিলা সকালবেলা তোর স্বামীর দুইটা পা মুছে নিছিলি?
একজনও না,
আছে হাত আলোক করছে একটাও নাই, মিডিয়া ঘুরাও একটু দেখো
নাই তো।
তো। তোকে তরিক কিসের আছে? এই কিসের তোকে তরিক, কিসের বয়াত? আমার তো এই জন্য তো আমার মুখ খারাপ হইব।
আরে না রে না রে না না রে
এক সাধক ব্যক্তি আমার হক কথায় আমার একশো টাকা দিছে। এই তালিম কোন শালাই তোকে দিছে?
না রে
হ্যাঁ, যে স্বামী থুয়ে খালি পীরের পাও টেপো, ওই শালা কেনা?
আ
এই আসতে এ মিডিয়া দিবা সাইরা।
হ্যাঁ
এই জন্য আমি আনোয়ার সরকার কয়ে ছোট বাজা, কোরআনটাই জাহিরি, কোরআনটাই বাতিনি, কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত।
মারফত
কোরআন ছাড়া যারা পীরগিরি করে এরাও আমার শালা, যারা ওই পীরের কাছে মুরিদ হয় এরাও আমার শালা। এমনি এমনি শালা না, আমি আনোয়ার সরকার অগবনক তিনবার করে বিয়ে করি বাংলাদেশ।
ওই আমার রাসূলকে দেখিলে যদি
তাহলে প্রথম সকালবেলা পীরের মুরিদ হয় আগে প্রথম সবক তার জগৎ স্বামীর মাথার চুল দিয়ে দুইটা পা মুছে নিতে হবে। এমন কথা কোনো শিল্পী এরকম ক্যাসেটে বলছে কিনা এটা আমি বলতে পারবো না, এটা বিচার করবে সারা পৃথিবীর মানুষ যারা যারা আমার ক্যাসেট দেখবে। দুই নম্বর দামি ফরজ ও জাকরানি মায়েরা, আমি সবারে জানাই,
হ্যাঁ জানা
সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় স্বামীকে সালাম দিয়ে বের হতে হবে ভাই।
হ্যাঁ
খালি পীরক জয়গুরু কও, স্বামী জয়গুরু দেওয়া লাগে না?
আরে
হ্যাঁ ফাজলামি।
আস্তে। তিন নম্বর দামি ফরজ মাউবন সবারে জানাই, দুপুরবেলা স্বামীকে গোসলের পানি দিতে হবে, দলিল পইরা পাই।
জানা।
চতুর্থ নাম্বার ফরজ, স্বামীকে সন্ধ্যায় অজুর পানি দিতে হবে। পঞ্চম নাম্বার ফরজ, স্বামী স্ত্রী দুইজনে একই প্লেটে একই থালায় খানা খেতে হবে। আল্লাহ বলবে, এই রহমতের ফেরেশতা যাও, কোন জায়গার মেয়ে কোন জায়গার ছেলে জীবনে দেখা সাক্ষাৎ নাই, আমার দোস্তর কলেমাতে বন্ধন করছে, দেখো কবিতরের বাচ্চার মতন এক প্লেটে খানা খাচ্ছে, যাও রহমতের ফেরেশতা যা, ওই ঘরে রহমত আর নিয়ামত পৌঁছাও।
হরে।